হয়। এই যে আমার দুধের শিশু, কি তুলে দেবো ওর মুখে? আমার বৃদ্ধ শ্বশুর মশাই আছেন, হার্টের পেশেন্ট, কি ওষুধ দেবো ওনাদেরকে আমরা? না দিদি, সুপ্রিম কোর্ট সবার কাছে আমার হাত জোড় করে আমি একটাই রিকোয়েস্ট করছি, যদি কিচ্ছু না করতে পারবেন স্বেচ্ছা মৃত্যুর আমাদেরকে রায়দান দিন, আমাদের আর কোনো আইন।
তাদেরকে সসম্মানে বিদ্যালয়ে ফিরিয়ে দিতে হবে। যে কোনো উপায়ে যোগ্যদেরকে বলি দেওয়া চলবে না। এই বলি দেওয়া হলো কি স্বার্থে? রাজ্য সরকার।
একসাথে করলে জবাব দাও। যোগ্য অযোগ্য মিশিয়ে দেওয়া হলো কেন, কার স্বার্থে? রাজ্য সরকার জবাব দাও। রাজ্য সরকার অবিলম্বে পদত্যাগ করতে হবে। সমস্ত দায় দায়িত্ব মুখ্যমন্ত্রীকে নিয়ে তার পদত্যাগ করতে হবে। দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকার নিপাত যাক। দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকার নিপাত যাক।
মাননীয়ার কাছে একটাই কোশ্চেন করতে চাই যে আমাদের অপরাধটা কি, কেন আমাদেরকে বলির পাঠা করা হচ্ছে? আমাদের দুধের শিশু আছে, ওদেরকে আমাদের যদি হাজব্যান্ডের হোক, কারোর আবার নিজের চাকরি আছে, যদি বেতন বন্ধ করে দেওয়া হয় কি খাবো আমরা? আচ্ছা, উনি একবার আমাদের পথে নেমে দেখুন তো আমাদের সাথে, ওনার সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট থেকে সবকিছু সিজ করা হোক, ওনার যা আছে স্থাবর অস্থাবর সম্পত্তি, তারপর দেখুক কি মনে হয়। এই যে আমার দুধের শিশু, কি তুলে দেবো ওর মুখে? আমার বৃদ্ধ শ্বশুর মশাই আছেন, হার্টের পেশেন্ট, কি ওষুধ দেবো ওনাদেরকে আমরা? আমরা এই সন্তানদেরকে কিভাবে পড়াশোনা শেখাবো, রুম রেন্ট কিভাবে দেবো? ওনার কাছে এগুলোই কোশ্চেন, কোথায় যাবো আমরা? আচ্ছা, 6 বছর আগে এনারা ছিলেন একা, এবার আমাদের জীবনটা ওনাদের সাথে জোড়া হয়েছে। ওনারা চাকরি পেয়েছেন, সংসার জীবন করেছেন। এই দুধের শিশুকে তুলে দেখুন একবার, একবার দেখান আমার সন্তানকে কি খাওয়াবো? আমার সন্তানের মতন আবার হাজার হাজার সন্তান আছে, কি খাবে? কোথায় যাবো আমরা? দিদি নামুক আমাদের সাথে। আর হ্যাঁ, 7 তারিখে দিদি কোনো প্রলোভনে কেউ পা দেবেন না। দিদি আমাদের নিয়ে খেলা খেলছেন, কত খেলা খেলতে চান দেখি আমরা। কেউ শুনবো না দিদির কথা, কেউ মানবো না। দিদি নেমে দেখুন আমাদের সাথে, রাস্তায় আসুন, পথে নামুন দিদি, তারপর দেখবো।
আপনাদের কি সংসার চালাতে খুব কষ্ট হচ্ছে?
হ্যাঁ, কোথা থেকে আমাদের হবে? এই মাসে মাইনে পেয়েছে, যেমন করে হোক রুম রেন্ট দিয়ে চলে যাবে, পরের মাসে রুম রেন্ট পাবো না, আমরা কোথায় যাবো? বাড়িতে একটা ঘর বানিয়েছি, শ্বশুর মশাই আর আছেন, সেখানে গিয়ে কি আমরা থাকতে পারবো? আমাদেরকে সবাই তো বলবে যে চুরির চাকরি কি সবাই দিয়েছে, হয়তো আমরা যোগ্য, কিন্তু আমাদের কাছে নিজের যোগ্যের কোনো প্রমাণ নেই। ওনার সব প্রমাণ লোপাট করেছে। বারংবার আমরা যেখানে ডেকেছে আমার হাজবেন্ড সেখানে গিয়ে প্রমাণ দিয়েছে। এবার কিভাবে আমরা বলতে পারি যে আমরা যোগ্য? দিদির কাছে সব আছে, কিন্তু দিদি দিচ্ছে না। কেন দিচ্ছে না? কাকে বাঁচাতে চাইছেন?
বঞ্চনা শুনতে হচ্ছে।
কাকে? আমরা কেন, আমরা গ্রামে পাড়াতে শ্বশুর মশাই শাশুড়ি মা কেউ বেরোতে পারছেন না, কেন আমাদেরকে কেন ইয়ে করতে হবে? এত উচ্চ শিক্ষিত হয়ে, আমার হাজবেন্ড হচ্ছে ম্যাথমেটিক্সের, কিন্তু কেন আমাদেরকে এরকম বারবার কেন ইয়ে করতে হচ্ছে? আজ একটা বছর ধরে আমরা জ্বলছি একই জ্বালায়।
কি চাইছেন
আমরা চাইছি আমাদেরকে, আমার হাজবেন্ড হোক, আবার যাদের নিজের চাকরি আছে সবাইকে চাকরিতে পুনর্বহাল, সবাইকে নিজের চাকরিতে ফেরানো হোক, সম্মানের সাথে যোগ্যদেরকে ফেরানো হোক। অযোগ্যদের আমরা কোনোদিন বলবো না, কারণ যেটা অন্যায় করেছে তাদের শাস্তি পাওয়া যাচ্ছে, কিন্তু আমরা তো কোনো অন্যায় করিনি। আমাদের অন্যায়ের প্রমাণ করুক, আমরা অযোগ্য প্রমাণ করুক। আমরা অযোগ্য বলেও প্রমাণ করতে পারিনি। যদি অযোগ্যতার প্রমাণই না করতে পেরেছে তাহলে এইরকম ডিসিশন কেন সুপ্রিম কোর্টেই কেন দিল? আর যদি কিচ্ছু না করতে পারবে আমাদেরকে স্বেচ্ছা মৃত্যুর রায়দান দেওয়া হোক, তাছাড়া আমরা কিচ্ছু চাই না। দিদি, সুপ্রিম কোর্ট সবার কাছে আমার হাত জোড় করে আমি একটাই রিকোয়েস্ট করছি, যদি কিচ্ছু না করতে পারবেন স্বেচ্ছা মৃত্যুর আমাদেরকে রায়দান দিন। আমাদের আর কোনো আইয়ে নেই, আমরা কোথায় যাব? আপনার কাছে গিয়ে বসলেও আপনি আমাদেরকে পুলিশের দিয়ে করে লাঠি চার্জ করে আমাদেরকে মারবেন। ঠিক আছে, আমরা এমনিতেই মরে গেছি, আমরা মরতে রাজি আছি। আমাদেরকে দেখবো কোথায় কে নিয়ে গিয়ে আমাদেরকে রাখে। আমরা এটাই দিদির কাছে রিকোয়েস্ট করলাম যে আমাদেরকে নিয়ে খেলবেন না, আপনার খেলা অনেক হয়েছে, বন্ধ করুন মাননীয়া, বন্ধ করুন এবার। আমার নাম সীমাপতি, হাজবেন্ডের নাম আশিসপতি।
আমরা 2016 সালের রিক্রুটের প্যানেলে রিক্রুটের মাধ্যমে যেভাবে ফর্ম ফিল আপ করেছি, ফর্ম ফিল আপের পর আমরা অ্যাডমিট পেয়েছি, অ্যাডমিটের পর আমরা পরীক্ষা দিয়েছি এবং পরীক্ষার পর আমাদের ভাইভা হিসেবে পেয়েছি ডকুমেন্ট ভেরিফিকেশনে। এই প্রসেসিংয়ে গিয়ে আমরা শেষ পর্যন্ত এমপ্যানেল হয়ে চাকরি করছি। ফার্স্ট এমপ্যানেল, ফার্স্ট কাউন্সিলিংয়ে হয়ে আমরা চাকরি করছি যোগ্যতার ভিত্তিতে আজ 7 বছর। আজ হঠাৎ এসে আমাদের এই কাজ থেকে আমরা বিচ্যুত হচ্ছি কেন? এর জবাব কে চাইবে? আমাদের যে পরিবার আছে তাদেরকে কে রক্ষা করবে? আমাদের স্যালারি যে স্টপ হয়ে যাবে এর দায় কে নেবে? আচ্ছা, যে সংবিধানের যে রুলস অনুযায়ী আমাদের এই প্যানেল ক্যান্সেল হলো, article 14 and article 16, close door tender. আচ্ছা, ক্লোজ ডোর টেন্ডার এখানে মহামান্য বিচারপতি চন্দ্রচূড় মহাশয়ের সময়ও এই প্রশ্ন করা হয়েছিল। তখন বলা হয়েছিল যে ওটা স্বচ্ছতা গুছিয়ে রাখার জন্য আমরা ক্লোজ ডোর টেন্ডার করতেই পারি সুপ্রিম কোর্টের আইন মতে। তাহলে সেই আর্টিকেল বলে কেন এই প্যানেলকে ক্যান্সেল করা হলো?
পরবর্তী আমাদের পদক্ষেপ কি?
পরবর্তী আমাদের পদক্ষেপ মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই অনুরোধ এবং এসএসসি চেয়ারম্যানের কাছে একটাই অনুরোধ, এই আর্টিকেল দুটিকে যাতে খারিজ করা যায়, যাতে ওনারা এই আর্টিকেলের ভিত্তিতে উপযুক্ত যুক্তি খাড়া করতে পারেন এবং সেই নিয়ে এবং আমাদের যোগ্য অযোগ্য দুটো লিস্ট আলাদা করে যাতে রিভিউ পিটিশন করে এবং যোগ্যদেরকে যাতে চাকরিতে পুনর্বহাল করা যায়, এই জাজমেন্টকে রেকটিফাই করা যায়, এটাই আমাদের কাতর অনুরোধ। যদি না যায় তাহলে কিন্তু আমরা এবং আমাদের এই বাচ্চা আছে আমার 4 বছরের, আমার ফ্যামিলি আছে, আমরা সবাই স্বেচ্ছামৃত্যুর আবেদন জানাবো। প্রথমে মাননীয়ার কাছে, তারপর রাষ্ট্রপতির কাছে, প্রধানমন্ত্রীর কাছে, যত যা দপ্তর আছে আমরা স্বেচ্ছামৃত্যুর কাছে আবেদন জানাবো। এই হচ্ছে
ডেকেছে, সেখানে যাবেন আপনারা?
অবশ্যই যাব, যদি তার কোনো সুরাহা না পাই। যদি সুরাহা না পাই, তখনই আমরা ওখানেই জানিয়ে দেবো স্বেচ্ছামৃত্যুর আবেদন। আমরা এই পয়েন্টগুলো তুলে ধরবো কেন আর্টিকেল 14 এবং আর্টিকেল 16, এই দুই আর্টিকেল বলে আমাদের প্যানেল ক্যান্সেল হবে। Close door tender actual supreme আইন মতে বৈধ, আমরা এটা লুকিয়ে রাখতেই পারি স্বচ্ছতার জন্য, অথবা সুপ্রিম কোর্ট বলেছে, সেটা কেন বলবে না? আমার নাম উজ্জ্বল মুসিব, আমি ওন্দা ব্লকের একটা স্কুলের যোগ্য শিক্ষক। এই আমার।